ভোর সাড়ে পাঁচটা নাগাদ ঘুম ভেঙেছে। আগের রাতে একটা প্ল্যান হয়েছিল যে আমরা সবাই মিলে ভোর ভোর হাঁটতে যাব, কিন্তু রাতে আমাদের সবারই ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গিয়েছিল। ভোরবেলা তো ঘুম থেকে উঠতেই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু তবুও সেই বের হওয়ার জন্য সবাই মিলে আরেকটু সুন্দর সময় কাটানোর জন্য সবাই আমরা জোর করেই ঘুম থেকে উঠলাম। আমাদের সঙ্গে কিন্তু মিষ্টুও উঠে গিয়েছে। ও আগের রাতেই বলে রেখেছিল ও আমাদের সঙ্গে যেতে চায়।
হ্যালো।
আমাদের বের হতে হতে সাতটা বেজে গিয়েছিল, একদম ডট সাতটায় আমরা বের হয়েছি। আমার যে কি ভালো লাগছিল! ভোর ব্যাপারটা বরাবরই আমার খুবই ভালো লাগে। চারপাশ একদম শান্ত থাকে, নিরিবিলি থাকে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আর ওই টাইমটায় আমার মনে হচ্ছিল আমরা যদি আরেকটু আগে বের হতাম তাহলে আরও ভালো হতো। এই হাতির ঝিলের দিকটা একটা শিমুল বাগান আছে। আমাদের উদ্দেশ্য ছিল ওই শিমুল বাগানে যাওয়া, কিন্তু ওই শিমুল বাগান যে এক্সাক্ট কোথায় সেটা আমরা কেউই জানি না। আমরা প্রথমে একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা দিয়ে পুলিশ প্লাজা চলে গেলাম। কি যে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমার যে কি ভালো লাগছিল। আমার মন চাচ্ছিল পুরো শহরটা আমি এভাবেই ঘুরে ঘুরে বেড়াই। এই ফাঁকা রাস্তা দেখতে আমার কি যে আরাম লাগছিল, আমার মনে হচ্ছিল আমি সব কিছু ক্যাপচার করি। তবে ব্যাপার যেটা হলো, আমরা যে উদ্দেশ্য নিয়ে এই সাত সকালে বের হলাম, মানে হচ্ছে পলাশ ফুলের বাগান দেখা। বাগান বলতে এখানে পাঁচ ছয় কি দশ বারোটা গাছ একসঙ্গে ছিল এরকম কিছু, যেটা আমরা আর খুঁজে পেলাম না। আমরা আসলে রাস্তাটা পেলাম না, ওই রাস্তাটায় যেতে আসলে বাইকই দরকার। যাই হোক, আমরা তাই এখানেই নেমে গেলাম। এখানে নেমে এদিক সেদিক হাঁটাহাঁটি করছিলাম। এখানে একটা গাছ ছিল পলাশ ফুলের। আর এই যে এটা হচ্ছে কাঞ্চন ফুল। আমাদের বাড়িতে সাদা রঙের কাঞ্চন ফুলের গাছ ছিল।
হাই।
আমার ফুলগুলো দেখো।
আর এই যে ভোরবেলার সূর্য উঠবে উঠবে ভাবটা, এটা যে কি সুন্দর লাগছিল দেখতে। এরপর আর কি আমরা এদিক সেদিক গোল গোল ঘোরাঘুরি
আসলে ওইগুলো বাইক আলা ছাড়া সম্ভব না।
একদম একদম সিএনজিও আসবে না তো।
করি, ছবি তুলি, গল্প করি অনেক।
ওটা দিদির বাসা থেকে আসার সময় ওই রাস্তা দিয়ে আসে।
এরপরে আমরা চলে যাই একটা পার্কে। পার্কটার নাম হচ্ছে শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্ক। এটা হচ্ছে একদম পুলিশ প্লাজার অপোজিটেই। আমি যখনই এদিকে আসতাম, যখনই পুলিশ প্লাজা পাস করতাম, তখনই আমার বরাবর মনে হতো একদিন আমি এই পার্কটাতে আসবো আসবো, কিন্তু আসলে কি কখনোই ওই উদ্দেশ্য নিয়ে ওইদিকে যাওয়া হতো না। এই যে পাখি কিচিরমিচির করছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে সকালের প্রতি যে আমি কি পরিমাণ অবসেস কি আর বলবো। আমার যে কি ভীষণ ভালো লাগছিল। আমার সুযোগ থাকলে হয়তো আমি প্রতি ভোরে বের হতাম এই সুন্দর সকাল, সুন্দর প্রকৃতি দেখতে। একটা মজার ব্যাপার হচ্ছে, এই পার্কে ঢোকার আগে থেকেই আমার চা চা ক্রেভিংস হচ্ছিল অনেক বেশি।
উপরে যাই একটু দেখে আসতে পারো, উপরটা অনেক সুন্দর। আমি দেখো পিয়াও বলে
এই যে এখানে একটা শিমুল গাছ।
ফুলটা
নিচে নামাই দেবো।
এরা আরাম পাচ্ছে।
আর এটা হচ্ছে পুরো দিনের সব থেকে সুন্দর, সব থেকে ফান পার্ট। যারা এদিক দিয়ে যাচ্ছিল সামনে দিয়েও আমাদের দেখে যাচ্ছিল, ঘুরেও আবার দেখছিল, প্রত্যেকটা মানুষ তাকাচ্ছিল। আর আমরা যে কি পরিমাণ ফাজলামো করেছি এখানে। আর মিষ্টু হচ্ছে আমাদের রেফারি, মানে ওর খেলার জায়গাতে আমরা সবাই মিলে বসে আছি আর ও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ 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 চল। ওই দাঁড়া, আমি একটু যাই। দিদি আসো। আরে ছোট থেকে বড়, আই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট থেকে বড়। এটা কি আছে? দিদি উঠো, খুব মজা লাগছে দিদি, উঠো। দিদি দিদি আর আন্টি যে বিশ্বাস করতে হেভি আমার। দেখছো না ফুল এটা না, এটা কেমন ওখান খেলা টেলা নাই ছোটবেলা না?
ভাই সাবধান আসতে, তার আগে ভিডিও করিস না, দাঁড়া বলে গে জীবনের প্রথম কিন্তু
আরে আরাম এটা।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
কত ঠাকুরের নাম নিয়ে না,
ভালোই তো।
অনেক আরাম,
আরাম না দিদি, আর খুব হচ্ছে ইয়ে মানে খুব ভালো জিনিসটা
মানে বেশি অনেক ইয়ে তো।
অনেক।
আমি যে কতবার পড়লাম।
না রে, যত মানুষ যাচ্ছে বুঝছো, একবার করে আমাদের দিকে তাকিয়ে যাচ্ছে।
বাস।
এই তো দেন ফাইনালি আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম। আর তখন সবার আমাদের চা চা মন করছিল। আর এই বাইরে রাস্তায় বসে বসে চা খাওয়ার ফিলিংসটাই সত্যি অন্যরকম।
অ্যাজ অলওয়েজ আমি যেই জায়গাতেই থাকি বৌদি একটা করে বিড়াল থাকে, আর আমি
এই আমি পাউরুটি বিলাচ্ছি কি ইয়েদের কি জানি নাম, অনাহতদের নাকি অনা কি এদেরকে বলে।
এগুলোর মধ্যে এই ভিডিও কর, টিং ডিং ডিং ডিং। ও
হ্যাঁ হাই রে ভিতর ডিম কে এটা এত।
ঠিক আছে।
ফাইনালি আমাদের চা চলে এসেছে।
মনে হয় পানি বন্ধ করে গেল।
আর চায়ের কাপে পাউরুটি ডুবিয়ে খাওয়ার যে ব্যাপারটা। এরপর আমরা বাসায় চলে আসি। আর বাসায় আসার পর বাসার চায়ের যেই ব্যাপারটা, ওইটা তো একদম অন্য লেভেলের, ওইটা ছাড়া তো একদম চলেই না। আর এখানে আমরা সব খানা দানা নিয়ে বসে পড়েছি ফ্লোরে।
তুমি খায় রাত্রে সবাই একসাথে
আর এই যে কচকচে গরম গরম জিলাপি, আমার যে কি দারুণ লাগে।
দশ টাকা দে।
আর এরপরে হচ্ছে বৌদির হাতে ইয়াম্মি চা। এরপরে দুপুরের মেনুতে ছিল সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল, লাল শাক, বেগুন ভাজা, ডাল। আর বৌদির হাতের প্রতিটা রান্নাই দুর্দান্ত হয়েছিল। আমরা সবাই একটু আগে আগেই দুপুরের খাবারটা শেষ করে ফেলি, কেননা আমাদের আবার একটু বের হবার প্ল্যান ছিল বিকেলে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা রেডি হয়ে যাই। আর বিকেলবেলা আমরা সবাই ব্ল্যাক পরেছিলাম, এটা আগে থেকে প্ল্যানিং ছিল। এই তো সবাই বের হয়ে গেলাম। আমাদের প্ল্যান হচ্ছে আফতাবনগরের দিকটায় যাওয়া। প্রায় আরও এক কি দুই বছর আগে গিয়েছিলাম, সেটাও আমার সঠিক মনে নেই, দুই বছর হবে। তো এবার ফাইনালি আবার আমরা যাচ্ছি। আর আমি আর বলতে একসঙ্গে রিক্সায় উঠেছিলাম। আমাদের একটা ছোট্ট প্ল্যান ছিল, তাই আমরা টেস্টি টিটে গেলাম আগে একটা কেক নেওয়ার জন্য, বৌদির বার্থডে সেলিব্রেট করতে, প্রি বার্থডে সেলিব্রেশন মূলত। বৌদির জন্মদিন হচ্ছে মার্চের এক তারিখ। আমরা তাই এই সুযোগটা কাজে লাগিয়ে আগে আগে সেলিব্রেশন করে ফেলি।
হ্যালো হ্যালো,
কিন্তু ব্যাপার যেটা হলো, আমরা সুন্দর কোনো জায়গায় পেলাম না। এর আগে যখন এসেছিলাম তখন বেশ সুন্দর একটা জায়গাতে আমরা দাঁড়িয়েছিলাম, হয়তোবা ওই জায়গাটা আমরা এবার খুঁজেই পাইনি। আর এই বাজে জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সুন্দর সুন্দর ছবি তুলেছি। ছবিতে যদিও বোঝা যায় না, শাড়ির অবস্থা একদম নাজেহাল হয়ে গিয়েছিল সবার। কিছু ছবি তুলে আমরা এখান থেকে বের হয়ে যাই, এখানে আর দাঁড়ানোর সুযোগ নেই। আমাদের আগে প্ল্যানিং ছিল এখানে কোথাও একটা বসে বসে আমরা কেকটা কাটবো সানলাইট থাকতে থাকতে, কিন্তু ততক্ষণে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আমরা বের হয়ে যাই।
আসি আসি, আমরাও আছি, ওই যে পিয়াও আছে।
আসি আসি, আমি কোলে।
মানাইছে মানাইছে, আমার কোলে একে একে মানাইছে।
আর আমার জন্য পুরাই ঠিক আছে।
একই রকম থোপড়া, একই রকম থোপড়া লাগতেছে না।
এই তো তারপরে আমরা নেমে পেঁয়াজু আর চা খেলাম। বাইরে গেলে একটু চা না খেলে কিন্তু ভালো লাগে না একদম, তাই না? অপোজিট দিকে সুন্দর লাইট ছিল, তাই ছবি ভিডিও সব কিছুই ভালো আসছিল। তাই ভেবেছিলাম বৌদিকে এখানেই আমরা সারপ্রাইজটা দেবো। আমরা কিন্তু বৌদির জন্য একটা গোলাপও নিয়েছিলাম, কিন্তু এরপরে মনে হলো বাসায় যেয়ে ধীরে সুস্থে কেকটা কাটবো আমরা সবাই মিলে, তাই ওইখানে আর কাটা হলো না।
এই কারণে তো বলছি, যখন দেখলাম চা খাইতেছি।
তারপরে আমরা বাসায় চলে আসি।
হাত ছড়াও।
আর বাসায় যে অ্যাজ অলওয়েজ আমরা চা খেলাম, বাসার চা ছাড়া কিন্তু একেবারে জমে না।
শিখবা
দেখো আঙ্গুর খাচ্ছি না, একটু খাও।
আর ডিনারে ছিল বৌদি হাতের স্পেশাল বিরিয়ানি, যেটা আমার তো বেশ পছন্দের। এরপর একটা জম্পেশ খানা দিলাম, আমার মনে হয় এক ফোঁটা জায়গা বাকি ছিল না, গলা অব্দি খেয়েছি।
একবার কয়দিন মনে কয়দিন খাওয়ানো দেখে
মা খেয়েছিলাম তো।
আমি আর মিষ্টু।
এটা তো দেখার দরকার আছে।
এই হলো তার পরের দিন সকালে ঘুম থেকে উঠেই চা খেলাম, বৌদির হাতের ইয়াম্মি চা।
দেখ তোর মুখ আর আমার মুখ কি বেয়াদব।
আগের রাতে আর কেক কাটা হয়নি, দেন ফাইনালি এই সকালবেলা আমরা সবাই কেক কাটছি।
আগে বিদ্যুৎ চালিয়ে বললাম না। হ্যাপি বার্থডে বৌদি, happy birthday, happy birthday, happy birthday to you.
আমি আমি তুলি, তুই যা, তুই টিপা যা, টিয়া যা।
কাটলাম দিদি, কাটলাম, বড় মানুষের মধ্যে নিলাম দিদি, দিদি কাটবো দিদি।
ঠিক আছে, কাটো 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 কাটো। Happy birthday, happy birthday,
ইয়েটা সরাই দে।
birthday to you, happy birthday to you.
হুম, কি এটা এই যে কি ব্ল্যাক ফরেস্ট কেক না?
ব্ল্যাক ফরেস্ট
মিষ্টি আগে খাওয়াই দিই, মিষ্টির আবার লোভ লাগবে।
দাও দাও।
না না, খাও কাটতে হয়।
আরে এটা মজা করে বলছে তো।
আরে মজা করে বলছি, তুমি ছোট মানুষ, তুমি সবাই ছোট, তোমার হ্যাঁ।
তুমি সবার আগে খাবা।
হুম, আচ্ছা ছোট। হুম, তোর ঢুকাই খাবে।
আর ওই দিন হচ্ছে আমাদের দুপুরের খাবার খেতে খেতে আমরা সেই খেয়েছিলাম সন্ধ্যের পরে। আর স্পেশাল আইটেম কিন্তু ছিল বৌদি স্পেশাল সেরকার ঝোল। আর ওই দিন কি যে হুট করে সারা রাজ্যের বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল কি আর বলবো। একেই তো বৃষ্টি, তার উপর আবার কারেন্টও চলে গিয়েছিল। এই ফাঁকে আবার আমরা সন্ধ্যের চা নিয়ে বসেছিলাম, এর মধ্যে কারেন্টও চলে আসলো। এরপরে আমরা চা খেলাম বসে বসে, সেই আবার এত এত গল্প করলাম, দেন ফাইনালি বের হয়ে গেলাম। আর এটা ক্লে দিয়ে বানিয়েছিল কৃপা। যাই হোক, bye for now, see you in the next video.